বর্তমান পৃথিবীতে আমরা যারা মুসলমান পরিচয়ে বসবাস করছি সবার মধ্যে একটা কথা হলো এই যে আমাদের মুসলমানদের সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে বিভিন্নভাবে অধবথন কেন হচ্ছে মুসলমানরাই বা কেন নির্যাতনের শিকার হচ্ছে শুধু আফগানিস্তান ছাড়া মুসলমানরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে ইসলামী আইন কানুন নিয়ম নীতি মেনে সারা পৃথিবীর কোথাও মুসলমান এইভাবে ইসলামী হুকুমত কায়েম করে চলতে পারছে না শুধু একটা দেশে এখন ইসলামী অনুশাসনে পরিপূর্ণভাবে চলার চেষ্টা করছে মুসলমান সেটা হলো আফগানিস্তান এখন এটার কারণ কি এই বিপর্যয় থেকে উত্তরণের কি উপায় আমি আপনাদের সামনে উত্তরণের মৌলিক সতেরোটা উপায় বলছি ভালো করে আলোচনাটা শোনেন এই মৌলিক সতেরো উপায় বলবো আরও উপায় আস আপাতত এই সতেরোটি উপায় আমরা অবলম্বন করলে আশা করি বিপর্যয় থেকে বাঁচা সম্ভব এবং আমাদের এ দেশেও সম্ভব এক নম্বর উপায় হলো ইমানি শক্তি অর্জন করা এখান থেকে প্রশ্ন জাগে আমাদের ইমানি শক্তি কি কম এটার উত্তর হলো অবশ্যই কম নাফর মানির কারণে আমাদের ইমানের যে নূর আছে নূরের মধ্যে দুর্বলতা চলে এসেছে গুনাহের কারণে আমাদের ইমানের নূর নিবু নিবু অবস্থা ইমান থাকার জায়গা হলো কলম আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালাম্মিল ইমান এ আয়াত থেকে বোঝা যায় ইমান থাকার জায়গা হল কোনো বান্দা যখন একটা গুণা করে নুকিতুন সৌদা তার অন্তরের উপর একটা কালো আবরণ পড়ে যায় একটা গুণা করলে কলমের উপর একটা কালো আবরণ পড়ে যায় যখন এই ব্যক্তির গুণা বাড়তে থাকে কালো আবরণ বাড়তে থাকে এক পর্যায়ে এই কালো আবরণ এত পরিমাণ বেড়ে যায় এটার নিচে কলবটা চলে যায় অর্থাৎ কলবের উপরে সম্পূর্ণটা কালো আবরণ হয়ে যায় আর এই কালো আবরণ হলো গুনাহের আবরণ গুণাটাই গুনাহ এটাকে কোরআনের ভাষায় বলা হয় রন রনের বাংলা হলো মরিচা সুরায় মোতাফিফিন আল্লাহ বলেছেন কাল্লা বাল। আলা তাদের পাপের কারণে নাফর মানির কারণে কৃতকর্মের কারণে তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে তাহলে আবার বলি বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের এক নম্বর উপায় ইমানই শক্তি অর্জন করা ইমানি শক্তি আমাদের কমে গেছে কিভাবে কমে গেছে নাফর মানির কারণে গুনাহের কারণে ইমান থাকার জায়গা হলো কলব গুণা করলে কলবের উপর আবরণ পড়ে যায় গুণা যত বাড়ে কলবের উপরের কালো আবরণ তত বাড়ে এক পর্যায়ে কালো আবরণের নিচে কলব ঢাকা পড়ে যায় তো কলম যখন ঢাকা পড়ে আর ইমান থাকে কলবে তখন ইমানের আলোর মধ্যে কমতি এসে যায় এই জন্য ইমাম বুঘারি রহমতুল্লাহ আলী বোখারিতে শিরোনাম তৈরি করেছেন আল ইমান ও ইয়জিদ ওয়ানকুস ইমান বাড়ে ইমান কমে আমরা প্রথম উপায় জানলাম বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের উপায় ইমানই শক্তি বাড়ানো ইমানের আলোকে বাড়ানো ইমান থাকে তলবে কলবকে সাফ করতে হবে কলব সাফ হয় গুণা না করলে গুণামুক্ত থাকলে কলব সাফ হবে কলব সাফ থাকলে ইমানের নূর বাড়তে থাকবে আর ইমানের নূর যখন বাড়বে মুমিনের সংখ্যা যদি কম হয় ওই কম সংখ্যক মুমিনের সাথে আল্লাহর ওয়াদা এই জন্য আল্লাহ বলেছেন দুই বারা বিশ নম্বর মিষ্টা কামিন ফিয়াতিন তলি লাতিন তলা ফিয়াতান কাথিয়া মিল্লাহ কত ছোট দল আল্লাহ হুকুমে কত বড় দলকে হারিয়ে দেয় পরাজিত করে দেয় ছোট দল বদরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো ছিল সত্তরটা ঘোড়া ছিল দুইটা তরবারি ছিল আটটা বিপরীতে সশস্ত্র এক হাজার বাহিনী এই এক হাজার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র তিনশো তেরো জন খাঁটি মুমিনকে ইমানি শক্তির কারণে আল্লাহ বিজয় দান এখান থেকে আমরা জানলাম উত্তরণের এক নম্বর উপায় ইমানই শক্তি অর্জন করা তাহলে পাপ থেকে দূরে থাকতে হবে পাপ মৌলিকভাবে দুই প্রকার এক নম্বর তারকুল দুই নম্বর অফিয়াইলুল মাহজুর তারকুল মামুরের বাংলা হল করণীয় বিষয়গুলো ছেড়ে দেওয়া পাপ দুই নম্বর অফিয়াইলুল মাহজুর বর্জনীয় বিষয়গুলো করা পাপ আমি আবার বলছি আল্লাহ আল্লাহ রসুল যা করতে বলেছেন তা না করা পাপ আল্লাহ আল্লাহ রসুল যা ছাড়তে বলেছেন তা করা পাপ আল্লাহ আল্লাহ রসুল যা করতে বলেছেন তা না করা পাপ আল্লাহ আল্লাহ রসুল যা বর্জন করতে বলেছেন তা করা পাপ তাহলে করণীয় বিষয়ে ছেড়ে দেওয়া পাপ বর্জনীয় বিষয়ে করা পাপ আল্লাহ আমাদেরকে এই দুই প্রকার পাপ থেকে হেফাজত করেন বর্জনীয় পাপ মৌলিকভাবে আবার চার প্রকার এক নাম্বার আজ জুনুবুল মালাকিয়া আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ যেমন রব হলেন আল্লাহ লালন পালন করার যোগ্যতা আল্লাহর ফেরাউন বলেছে আনা রব্বু কুমুল আলাহ আমি তোমাদের সবচেয়ে সম্মানিত রব বলি আউজ্লা রুবুবিয়ত মহত্ব অহংকার এগুলা আল্লাহর চাদর হাদিসে কুচ্ছির মধ্যে আল্লাহ বলেন আলকিবরিয়া কিবরিয়া ই মহত্ব বরত্ব আমার চাদর আমার চাদর নিয়ে টানাটানি না মানুষের মধ্যে যারা অহংকার করে এরা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে তাহলে আল্লাহর এই চাদর নিয়ে টানাটানি করা পাপ এটা নিষিদ্ধ এই হলো এক নম্বর আল্লাহর সাথে সম্পর্কিত সিফার বান্দা দাবি করা পাপ দুই নম্বর আর জুন মুসাই তো নিয়া শয়তানের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য এটা মাখলুকের মধ্যে আনা পাপ যেমন সর্বপ্রথম হিংসা করেছে শয়তান হিংসা নামক অপরাধ মানুষের মধ্যে আনা পাপ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এই হাসাদ তোমরা হিংসা থেকে বাঁচো বাঁচোল কুলুল হাসানাত নারুল যেমনি ভাবে আগুন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় ভর্ষ করে দেয় তেমনি ভাবে হিংসা মানুষের ন্যাক আমলকে নষ্ট করে দেয় বর্ষ করে দেয় শেষ করে দেয় এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ নিষেধ ইবলিসের বৈশিষ্ট্য বান্দা দাবি করা এটা পাপ এটা নিষেধ তিন নাম্বার আর জুলুমুসাবু আইয়া জুলুম করা নির্যাতন করা দুর্বলের উপর আক্রমণ করা পাপ দখলদারি করা চাঁদাবাজি করা পাপ এটা হলো তিন নাম্বার আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে একটা জাল নোট দিয়ে দেওয়া এটা জুলুম এটা অন্যায় বিক্রেতা আপনাকে এক কেজি আপেলের জায়গায় ধোকা দিয়ে একটা আপেল আপনাকে কম দিয়ে দেওয়া এটা জুলুম এটা অন্যায় এগুলা নিষেধ এই চাঁদাবাজি দখলদারি জুলুম এগুলা নিষেধ এটা তিন নম্বর চার নম্বর আর পশু সুলভ কিছু আচরণ এগুলা মানুষের মধ্যে আনা পাপ যেমন কুকুর রাস্তাঘাটে একটা কর্ম করে থাকে এই কর্ম মানুষ করলে এটাকে বলা হয় ব্যবিচার বা জিনা আমাদের দেশে ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী বর্তমান প্রধান উপদেষ্টা বরাবর তিনশো আঠারো পৃষ্ঠা বেবি একটা নারী বিষয়ক সংস্কার কমিশন জমা দিয়েছিল এটার মধ্যে একটা দাবি ছিল এই বাংলাদেশের যৌন কর্মী যারা তাদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া এই আইন যদি প্রতিষ্ঠিত হয় এর দ্বারা উদ্দেশ্য হলো মানুষকে হাইওয়ান জানোয়ার বানানোর চেষ্টা করা দুই নম্বর আয়াতের সরাসরি বিরোধিতা করা আয়াতে আল্লাহ বলেন মিন ব্যবিচারিনী নারী ব্যবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো ব্যত্রাঘাত করা হবে ব্যয় নারী ব্যবিচারী পুরুষ তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর বেড়ে হত্যা করা হবে এটা কোরআনের আইন বিপরীতে এই জিনাকে যদি শ্রম বলা হয় এটাকে যদি কোনো কর্ম বলা হয় তাহলে মানুষ আর জানোয়ারের মাঝে কোনো পার্থক্য থাকবে না এই হাইওয়ান সুলভ আচরণ এটা মানুষের মধ্যে আনা পাপ এটা নিষিদ্ধ পাপ আমি আবার বলছি আমাদের বর্তমান বিপর্যয় থেকে বাঁচার এক নাম্বার উপায় ইমানই শক্তি অর্জন ইমান থাকে কলবে পাপ করলে কলমের উপর আবরণ পড়ে যায় আবরণের কারণে ইমানের আলোর মধ্যে কমতি এসে যায় ইমানের আলোতে কমতি আসে কেন কলব পাপে জর্জরিত হয়ে গেলে আর কলব পাপ করে কয় ধরনের মৌলিকভাবে পাপ দুই প্রকার এক নাম্বার করণীয় বিষয়গুলো ছেড়ে দেওয়া পাপ দুই নাম্বার বর্জনীয় বিষয়গুলা এটা করা পাপ বর্জনীয় পাপ আবার মৌলিকভাবে চার প্রকার এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ নাম্বার কোনো বৈশিষ্ট্য মানুষ দাবি করা পাপ তিন নাম্বার জুলুম নির্যাতন করা চাঁদাবাজি দখলদারি করা এটা পাপ চার নম্বর পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা এটা পাপ আল্লাহ আমাদেরকে সব পাপ থেকে বেঁচে থেকে আমাদের কলবটা যেন স্বচ্ছ বানিয়ে কলবে সালিম ওয়ালা হতে পারি আল্লাহ তৌফিক দান করেন বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার একটা হলো কবিরা আর আরেকটা হলো সুগিরা গুনাহ একটা বড় পাপ আর একটা ছোট পাপ সূরা নিসা 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন কাবা মুকাবাইরা মাতুন হাওনা আন লুকাফির আনকুম সেগি আহ তিকুম অ নুদে মা যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগিরা গুনা মাফ করবো তাহলে কবিরা গুনাহ সগিরা গুনা এইগুলা থেকেও বাঁচতে হবে এই পাপগুলা থেকে আমরা বেঁচে আমরা যেন কলবে সালিম অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করে কলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবুস সলিম সুস্থ অন্তর পিউর হার্ট দুই নম্বর আল কলবুল মারিদ অসুস্থ অন্তর এটাকে ইংরেজিতে বলা হয় ইল হার্ট অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মঈদ মৃত অন্তর ইংরেজিতে বলা হয় জেথ হার্ট একটা হলো সুস্থ অন্তর আরেকটা অসুস্থ অন্তর আরেকটা মৃত অন্তর এর মধ্যে মৃত অন্তর হলো কাফেরের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর সুস্থ অন্তরের ব্যাপারে আল্লাহর ওয়াদা ইয়াওমা লা ينফাউ মালু ওয়ালা বুন সেদিন সম্পদ সন্তান কোন কাজে আসবে না ইল্লা মান আতা আল্লাহ তবে কেউ যদি সুস্থ তলব নিয়ে আল্লাহর কাছে যেতে পারে আল্লাহ তাআলা এই সুস্থ তলবওয়ালাকে জান্নাত দান মূল আলোচনায় চলে আস আপনাদের সামনে মৌলিক সতেরোটা উপায় বলবো বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের এক নম্বর উপায় বললাম আমরা ইমানি শক্তি অর্জন করা এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানলাম ইমান থাকে কলবে আর ইমানের নূর কমে কেন নাফরমানির কারণে নাফরমানি করলে কলবে আবরণ পড়ে আর কলবের উপর গুনাহের আবরণ পড়লে ইমানের নূরের মধ্যে কমতি এসে যায় আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝে শুনে নাফর মানি ছেড়ে দিয়ে আমরা যেন খাটি বান্দা হতে পারি আল্লাহ তৌফিক দান করে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সুরায় বাকার দুইশ আট নম্বর আয়াতে আল্লাহ বলেন হে ইমানদারগণ তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আল্লাহ আমাদেরকে ডাকছে হে ইমানদারগণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো ডাকছে ইমানদার বইলা প্রবেশ করতে বলছে ইসলাম ইসলাম অর্থ হল আত্মসমর্পণ করা মানে আল্লাহর সমস্ত বিধান মাথা বেতে মেনে নেওয়া সুরা বাকারা একশো তিরিশ একত্রিশ একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইদ কাল লাহু রব্বহু আসলিম স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবীর রব ইব্রাহিম নবীকে বললেন আসলিম আপনি আত্মসমর্পণ করেন কলা আসলাম রব্বিল রবিলাম ইব্রাহিম নবী জবাবে বললেন আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম আত্মসমর্পণের আরবি ইসলাম আত্মসমর্পণ করার আরবি ইসলাম আমি আপনি মুমিন ইমানদার আল্লাহকে বিশ্বাস করি তিনি ছাড়া কোনো ইলাহ নাই কিন্তু আমি আপনি নামাজ পড়লাম না রোজা রাখলাম না হাজ করলাম না জাকাত দিলাম না আমরা খাঁটি মুসলমান হতে পারি নাই কিন্তু আল্লাহ তালা বলেছেন ওলা তামু তুন্না ইল্লা আন্তুম মুসলিম এ মুমিনগণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবা না মুসলমান না হয়ে তোমরা মরবা না তাহলে মুমিন যারা আসি মুসলমান হয়ে মরতে হবে মুসলমান হয়ে মরামানি ইসলামের যত বিধান আছে এই বিধানগুলা দুনিয়াতে কায়েম করার চেষ্টা করতে হবে ইসলামের অন্যতম একটা বিধান দিন কায়েম করা রাষ্ট্রে ইসলাম কায়েম করা খেলাফত ব্যবস্থার স্বপ্ন দেখা প্রিয় মুসলমান ভাইয়ারা ইসলাম কায়েম করার চেষ্টা করা দিন কায়েম করার চেষ্টা করা আমাকে আপনাকে প্রতিটা মুসলমানকে এই চেষ্টা অব্যাহত রাখা এই রাখার নাম হবে মুসলমান মুসলমান মানি হলো ইসলামের যত বিধিবিধান আছে যেই বিধিবিধানগুলা আল্লাহ আল্লাহ রসুল প্রতিষ্ঠিত করার জন্য আদেশ করেছেন এই আদেশগুলা বাস্তবায়ন করা এটার মানে হল আল্লাহর কাছে আপনি মাথা পেতে নিয়ে আল্লাহর সব বিধানকে মেনে নেওয়া এর মানে ইসলামে রূপে প্রবেশ করা আপনি নামাজ বললেন আপনি রোজা রাখলেন আপনি হাওস করলেন আপনি জাকাত দিলেন কিন্তু দিন কায়েমের চেষ্টা করলেন না এই পৃথিবীতে আল্লাহর কালিমা যেন বুলন্দ হয়ে যায় চেষ্টা করলেন না আমাদের বাংলাদেশ মুসলমান দেশ এই দেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় এটা চেষ্টা করলেন না তাহলেও আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেননি এখনো পরিপূর্ণ মুসলমান মানি আল্লাহর যত বিধিবিধান আছে এইগুলা প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্তকর চেষ্টা করতে হবে প্রতিটা মুসলমানকে আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করে বর্তমান পরিস্থিতি থেকে বাঁচার তিন নম্বর উপায় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা আমি আবার বলছি দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তীর মিদির হাদিস রসুল্লাহ সাল্লা বলেন পাঁচ প্রশ্ন করার আগে ক্যামতের ময়দানে আদম সন্তানের দুই পা পানবে না এক নাম্বার জীবন সম্পর্কে প্রশ্ন করা হব দুই নম্বর যৌবন তিন নম্বর সম্পদ কোন জায়গা থেকে আপনি সম্পদ উপার্জন করেছেন যেই জায়গা থেকে উপার্জন করেছেন যেই প্রতিষ্ঠান থেকে যেই স্থান থেকে যেই খাত থেকে আপনি টাকা উপার্জন করেছেন এটা হালাল কিনা চার নাম্বার আপনি যে টাকা ব্যয় করেছেন এটা হালাল খাতে ব্যয় করেছেন কিনা না এটা চার নাম্বার প্রশ্ন পাঁচ বিমাজা আমিলা ফিমা আলিমা যা জেনেছেন জানা অনুযায়ী আমল করেছেন কিনা এটা পাঁচ নাম্বার প্রশ্ন আল্লাহ আমাদেরকে এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর যেন কে আমতের মাঠে আল্লাহ সহজ করে দেয় এর মধ্যে পাঁচ নাম্বারটা আমি যা জানলাম জানা অনুযায়ী আমল করেছি না আমাদের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের তিন নাম্বার উপায় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা যেমন এক ব্যক্তি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা দেয় আল্লাকে সেজদা দেওয়া এটা দিনের সঠিক জ্ঞান কিন্তু বছরে একদিন আবেগে চুপে চুপে আরেক জায়গায় সেজদা দেয় এটা দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহকে সেজদা দেওয়া এটা দিনের সঠিক জ্ঞান আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেওয়া এটা আবেগ প্রসূত দিন সম্পর্কে অজ্ঞতা এখন একজনে মাজারে সেজদা দেয় আর বলে আমি তো মুসলমান বাংলাদেশে কেন ইসলাম কায়েম হচ্ছে না উত্তর আপনার কারণে ইসলাম কায়েম হচ্ছে না কারণ আপনি ইসলামের লেভেল লাগিয়ে আপনি ইসলামের নাম বিকৃত করে আল্লাহ ছাড়া কোনো মাখলুককে সেজদা করতেছেন এই হলো অবস্থা আপনার দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে এটা অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার চার নাম্বার দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা তিন চারটা একটু বুঝেন তিন নিজে আমল করা চার দিনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা রসুল্লাহ সাল্লা লা সাল্লামকে আল্লাহ তাবলিক বা প্রচারের আদেশ করেছেন সুরায় মাঈদা আল্লাহ বলেন ইয়া আই রসুল উল্লিক মা উ ইলা হে রসুল আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা আপনি তাবলিক করেন আপনি প্রচার করেন আপনি তাবলিক করেন আপনি প্রচার করেন সই এই মুখারীর একশো পাঁচ নম্বর হাদিস। রসুল্লাহ সাল্লাল্লাহ আলী ও সাল্লাম সাহাবিদেরকে জিজ্ঞাসা করলেন আল্লাহ বাল্লাহ তো এই শোনো আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি সাহাবিরা বললেন অবশ্যই নবীজি আকাশের দিকে আঙ্গুলুচিয়ে বললেন আল্লাহ আল্লাহ আপনি সাক্ষী থাকেন আবার জিজ্ঞাসা করলেন আমি কি আমার দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি সাহাবিরা বললেন অবশ্যই নবীজি বললেন আল্লাহ আপনি সাক্ষী থাকেন আবার জিজ্ঞাসা করলেন আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি সাহাবিরা বললেন অবশ্যই পৌঁছিয়েছেন নবীজি বললেন আল্লাহ আপনি সাক্ষী থাকেন এরপরে নবী বললেন এখানে তোমরা যারা উপস্থিত আছো আমি তোমাদের কাছে যা বলছি দিলাম পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার যত অনুপস্থিত উম্মত আছে তোমাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম আমার এই প্রচার করা দিন তোমরা এই পৃথিবীর অনুপস্থিত উম্মতের কাছে প্রচার করে দিবা আমি নবী তোমাদেরকে এই দায়িত্ব দিয়ে গেলাম তাহলে তিন নাম্বার দিন শিখে নিজে আমল করা চার নাম্বার দিনের সঠিক জ্ঞান নিজে শিখে সেটা অন্যের কাছে প্রচার করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এখন দেখেন দিনের প্রচার করা এটা এখানে যারা আসি মুসলমান হয়তো আমরা সবাই বলবো হুজুর দিনের সঠিক প্রচার হলে আমরাও নিতে রাজি আছি দেখেন হাত তুলেও হয়তো সবাই ওয়াদা করবে সবাই রাজি যেই মাত্র বলা হবে পবিত্র কোরআনের চুরায় বাকারা একশো চুরায় বাকারা দুইশো পঁচাত্তর দুইশো ছিয়াত্তর দুইশো সাতাত্তর দুইশো আটাত্তর দুইশো এই আয়াত আল্লাহ সুদকে হারাম করেছেন সুরা আলী এমরান একশো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়া তোমরা সুদ খেয় না সোহি বুখারি দুই হাজার সাতশো চৌষট্টিতে আল্লাহ রসুল বলেছেন এজানি মুস্তা আলমো বিকার ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে একটা হলো আকলুর রিবা সুদ খাওয়া থেকে বাঁচো ওয়াদা করলেন যে হুজুর দিনের সঠিক জ্ঞান নিব যেই মাত্র বললাম আল্লাহ বলেছে সুদ ছাড়ার জন্য নবী বলেছে সুদ ছাড়ার জন্য তখন হাতগুলো আসতে নেমে গেল কারণ ম্যাক্সিমাম মানুষের মাথায় এসে যায় সে কোনো না কোনো সুদের কারবারে জড়িয়ে আছে এই মুসলমান আবার চায় যে ইসলাম কায়েম হয়ে যাক আর ইসলাম তো আপনার জন্যই কায়েম হচ্ছে কারণ কেউ না কেউ কোনো না কোনো অপরাধে জড়িত সব দোষ খালি হুজুরদেরকে দেয় মানুষ হুজুর আপনারা এত থাকতে ইসলাম কায়েম হচ্ছে না কেন যদি প্রশ্ন করা হয় আপনি সুদ খাননি বেশি একটু কিস্তি দেই তো ইসলাম তো আপনার জন্য হচ্ছে না আপনি তো ইসলাম পরিপূর্ণ পালন করতেছেন আল্লাহ তো বলছে বিজয়ের শর্ত যদি খাঁটি মুমিন হও সুদ খান আবার খাঁটি মুমিন দাবি করেন কিভাবে নিজে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন মানুষ দাবি করে আমার নাম আব্দুর রহিম মানুষ দাবি করে তার নাম মুসলমান সে মাজারে সেজদা দেয় আমাকে বলেন সে কিভাবে মুসলমান তা আল্লাহর ওয়াদা ওয়াদা আল্লাহ কখনো পরিবর্তন করেন না এটার সাথে আল্লাহর ওয়াদা সুরে ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবে না সুন্নাতিল্লাহি তাহবিলা আল্লাহর নিয়মে তুমি কোনো ভিন্নতা খুঁজে পাবে না তাহলে চারটা হলো এক নাম্বার ইমানি শক্তি অর্জন করা দুই নম্বর ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা তিন নম্বর দিনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা চার নাম্বার দিনের সঠিক জ্ঞান এটা অন্যের কাছে তাব্দী করা প্রচার করা পাঁচ নাম্বার আল্লাহর দিনের সহযোগী হওয়া আল্লাহর দিনকে সাহায্য করা সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইহাল্লা আমানু ইন তনসুরুল্লা ইয়ানসুর কুব ওয়ুথ অকদামাকুম হে ইমানদারগণ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করা মানে আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মানে দিনের যত খাত আছে এগুলাতে সাহায্য করা মসজিদ মাদ্রাসা এতিম অসহায় মিসকিন নিকটাত্মীয় কারাব রক্তের সম্পর্ক দূরবর্তী সম্পর্ক পাশের মানুষ প্রতিবেশী ইত্যাদি তাদের এই খাতগুলোকে দান করা এটা আল্লাহর দিনের সহযোগিতা করা দিনের শ্রেষ্ঠ একটা সহযোগিতার খাত হল জিহাদের ময়দানে যে মুজাহিদরা জিহাদ করে তাদেরকে সহযোগিতা করা মুজাহিদদের জন্য সহযোগিতা পাঠানো এটা আল্লাহর দিনকে সাহায্য করার শ্রেষ্ঠ একটা খাত আমি আবার বলছি মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা পৃথিবীতে ইসলাম বুলন্দ করার চেষ্টায় রত আছে তাদেরকে সাহায্য করা আল্লাহর দিনের শ্রেষ্ঠ একটা খাতে সাহায্য করা সেটা কোথায় জিহাদের ময়দানে যারা এই হলো আল্লাহর দিনকে সাহায্য করা পাঁচ নাম্বার গেল ছয় নাম্বার আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা আল্লাহ বিপদে আস আপনি আমাদেরকে উদ্ধার করেন এই দোয়া করা খুব বেশি পরিমাণ আল্লাহর কাছে দোয়া করা আমরা এখন বিপদগ্রস্ত সারা পৃথিবীর মুসলমান নিজেদের অপরাধে আমরা বিপদে আস এই বিপদ থেকে উত্তরণের জন্য আল্লাহর কাছে দোয়া করা নামল বাষট্টি নম্বর আয়াত বিষ ভরা এক নম্বর মিষ্টা আল্লাহ বলেন আমমাই ইউজিবুল মুত্তর ইদা দা পীড়িত ব্যক্তি বিপদগ্রস্ত ব্যক্তি যখন আহ্বান করে ডাকে বলা কোন সেই সত্তা তার ডাকে সাড়া দেয় বলেন তিনি কে আল্লাহ এই জন্য আল্লাহকে ডাকা খুব বেশি পরিমাণে আল্লাহর কাছে দোয়া করা আমি ওনারে যদি ডাক দিই আচ্ছা আমারই বলি উনি যদি আমারে ডাক দেয় ছয় সাতবার ডাক দিলে আমি রাগ হয়ে যাব আমি বলুন এত ব্যাডের বেডের করেন কোন কীসে বলেন মাখলুককে বারবার ডাকলে মাহলুক রাগ করে ভিক্ষুক বারবার ভিক্ষা চাইলে যিনি ভিক্ষা দেয় তিনি রাগ হয়ে যায় এক পর্যায়ে আল্লাহ খালেক যিনি তাকে না ডাকলে আল্লাহ রাগ করে রসূল উল্লাহ সাল্লাল্লাহ ইস বলেন মাল্লাহ মিস আলিল্লাহ ইয়াম তো ভালোই যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করে মাশলুকের কাছে বারবার চাইলে মাহলুক রাগ করে খালেক আমাদের কত আপল তিনি না চাইলে রাগ করে এই জন্য ছয় নম্বর আল্লাহর কাছে দোয়া করা খুব বেশি পরিমাণে দোয়া করা পার্সোনাল এবাদত করে দোয়া করা বেশি বেশি নহল নামাজ করে দোয়া করা তাহাজুদ করে দোয়া করা আল্লাহ তৌফিক দান করেন এটা ছয় নাম্বার সাত নাম্বারটা আমি বলি একটু মন দিয়ে শোনেন আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা